অনেকেই আছেন জনপ্রিয় dakua goat farm-এর স্পেশাল প্রশিক্ষণটি নিতে খুবই ইচ্ছুক, কিন্তু সময়ের অভাবে তা হয়ে ওঠে না। তাদের জন্য এবারে সুবর্ণ সুযোগ, পুজোর ছুটিতেই প্রশিক্ষণটি করানো হচ্ছে। তাহলে আর দেরি কিসের? স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আজই নাম রেজিস্টার করুন। আসন সংখ্যা সীমিত। তারিখ 8 থেকে 17ই অক্টোবর। স্থান আপনাদের জনপ্রিয় dakua goat farm, Choto Shalbari, Tufanganj, Cooch Behar. 15 দিনের প্রশিক্ষণটি এবারে 10 দিনের মধ্যেই সম্পূর্ণ করানো হবে। সময় বাড়িয়ে দিয়ে দিন কমিয়ে নেওয়া হয়েছে। 15 দিনে যে বিষয়গুলি শেখানো হয় সেটা এবার 10 দিনের মধ্যেই শেখানো হবে। শিক্ষার বিষয়ে থাকছে আধুনিক পদ্ধতিতে ছাগলের ঘর নির্মাণ, বিভিন্ন প্রকারের খাদ্য, ঘাস চাষ, দানা মিশ্রণ খাদ্য, সাইলেজ তৈরি পদ্ধতি, ব্রিডিং ও ফ্যাটেনিং খামারের জন্য বাইরে থেকে ছাগল সংগ্রহ পদ্ধতি, বিনা ওষুধে ছাগলের রোগ প্রতিরোধের জন্য সমস্ত রকম জাত এবং সব রকম বয়সের ছাগলের সঠিক পরিচর্যা, ছাগলের মহামারী রোগের প্রতিরোধের জন্য বিভিন্ন রকমের ভ্যাকসিনেশন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে থাকছে ছাগলের 55 থেকে 60টি রোগ ও তার প্রাথমিক চিকিৎসা। প্র্যাকটিক্যালে শেখানো হচ্ছে ছাগলের কৃত্রিম প্রজনন, বিভিন্ন রকমের ভ্যাকসিনেশন, সমস্ত রকমের ইঞ্জেকশন লাগানো ও স্যালাইন লাগানোর পদ্ধতি। এছাড়াও থাকছে ছাগলের খাসিকরণ, রুমেন থেকে গ্যাস বার করা, গর্ভাশয় পরিষ্কার করা, এরকম আরও অনেক প্র্যাকটিক্যাল পদ্ধতি। প্রশিক্ষণটি স্পেশাল হওয়ার কারণ 55 থেকে 60টি রোগ থিওরিতে কমপ্লিট হচ্ছে, আর প্র্যাকটিক্যালে ক্যান্ডিডেট যেদিন বেরিয়ে যাবে সে যেন নিজের হাতে সমস্ত রকমের ইঞ্জেকশন এবং স্যালাইন কমপ্লিট লাগাতে পারে। যদি কারোর কমপ্লিট না হয় তাকে আবার আলাদা করে সময় দিয়ে শেখানো হয়ে থাকে। প্রশিক্ষণের পরেও লাইফ টাইম সাপোর্ট দেওয়া হয়ে থাকে। প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেওয়া হয়। পরবর্তীতে কোনো সমস্যার সম্মুখীন হলে গ্রুপের মাধ্যমে সহযোগিতা পাবেন। প্রশিক্ষণের পরে প্রদান করা হয় সরকার অনুমোদিত 7 দিনের ভার্চুয়াল সার্টিফিকেট। দূরবর্তীদের জন্য থাকছে থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার সুবিধার্থে থাকছে মেস। এই প্রশিক্ষণ সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।